এখান থেকে একটা একটা এখনো লেগে।
পুজো আসলে কিন্তু লিটিল গোল্ডের ভারী মজা, এ ও তা অনেকেই অনেক রকমের উপহার লিটিল গোল্ডকে দেয়। তো আজকে সকালবেলা কিন্তু সেরকমই একটা ব্যাপার। আগের দিন কিন্তু শিবানী দিয়ে আরও একটা জামা দিয়েছিল, বাট সেই জামাটা পছন্দ হয়নি, ওটা রিটার্ন করে আবার ফাইনালি এই বাটারফ্লাই ড্রেসটার অর্ডার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ লিটিল গোল্ড সকাল সকাল সেই উইংটাকে পরে বসে আছে। এই ড্রেসটা কিন্তু অনেকগুলো কালার ছিল, কিন্তু আমি বলেছি সাদা কালার নিতে, কেন সেটা তো থাকছেই। তার পাশাপাশি ইলিশ মাছ আজকে কি দিয়ে রান্না করলাম, আর তার পাশাপাশি থাকছে আজকে কার বার্থডে সেলিব্রেট করার জন্য লিটিল গোল্ড এবং আমি সন্ধ্যেবেলায় সাজুগুজু করে চলে গেলাম। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। প্রথমে আসা যাক লিটিল গোল্ডের শরীর স্বাস্থ্য এখন কেমন আছে। হ্যাঁ, তোমাদের ভেতর থেকে যারা অফুরন্ত ভালোবাসা এবং প্রার্থনা করেছো তাদের ভালোবাসা লিটিল গোল্ড এখন একটু বেটার আছে। অ্যান্টিবায়োটিকের ডোজটা এখনও শেষ হয়নি, সমস্ত ওষুধ রানিং রয়েছে, বাট যেটা প্লাস পয়েন্ট সেটা হলো জ্বরের ওষুধটা আর ওকে লাস্ট একদিন দুদিন ধরে দিতে হচ্ছে না। কিন্তু প্রচুর দুর্বল, শরীরটা প্রচুর উইক, ওর চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো। আর কফ এত পরিমাণে বসেছে, সেই কফ কবে যে ওর মানে কমবে বা নামবে আমি জানি না। হোপফুলি পুজোর ভেতরটা আমরা খুব ভালোভাবে এনজয় করবো। তার ভেতরে প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে, বাচ্চাকে ভিডিওতে দেখালে বা বাচ্চার খাবার দাবার ভিডিওতে দেখালে নজর লাগে। দেখো আমি এটা কখনোই ইগনোর করি না। হ্যাঁ, এটা হতে পারে যে লিটিল গোল্ড জন্ম লগ্ন থেকেই কিন্তু ওর ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি থাকে আমার কথা, আমি কিন্তু যখন ভিডিও করতাম না তখনও আমি অসুস্থ হতাম, এখনও আমি অসুস্থ হই। নজর দোষ কিছুটা হয়তো আছে, 50% যদি থেকে থাকে 50% হয়তো থাকে না। তো যাই হোক, তোমাদের গোপুদা সকালবেলা এখানে নিয়ে এসছে ব্রেডটা। জানি না এই ব্রেডটা কবে বানিয়ে দিতে পারবো, কারণ তোমাদের গোপুদাকে ফোন করলাম ওপরে আসো, তোমার জন্য ডিম টোস্ট বানাচ্ছি। তা তখন বললো যে না, আমি প্রজেক্টের কাজে বেরিয়ে যাব, আমি ভাত টাত খেয়ে যাবো। ওরে বাপ রে বাপ, ঘড়িতে তখন বেজে গেছে প্রায় 1:30টার কাছাকাছি। এই মুহূর্তে কিন্তু ঘড়িতে বাজে তোমাদের 10টা খুব বেশি হলেও। তো লিটিল গোল্ডের জন্য আমি দুধ কিছুটা গরম করছি। কালকে গোবিন্দ এসে দুঃসংবাদ দিল, দুধ জ্বালাতে গিয়ে কেটে গেছে। তো কি করবো বলো, গরমের দুধ একটু এদিক ওদিক হলেই এখন কেটে যাচ্ছে। ভিডিও থাম্বনেল আর টাইটেল থেকে তোমরা তো বুঝতেই পারছো, হ্যাঁ সর্দিরও মনে হচ্ছে জ্বর এসছে, কারণ ওর সাথে আমি কথা বলতে পারিনি, কালকে খুবই ব্যস্ত ছিলাম। আর আমার যখন টাইম হয় ও তখন ফ্রি থাকে না, ও তো ব্যস্ত মানুষ, অফিস টফিস করে, এসে নিজের রান্না নিজে করে। তাই আমি আর তোমাদের গোপুদা বলা বলি করছিলাম যে ওর যে জ্বর এসছে ওকে তো দেখার কেউ নেই। ও তারপর আমাকে জিজ্ঞাসা করেছিল অ্যান্টিবায়োটিকের একটা নাম পাঠাতে, তো আমি পাঠিয়ে দিয়েছিলাম অ্যাজিথ্রাল 500। তো তারপর ওদের যেহেতু সরকারি চাকরি, ওদের ওখানটা সবসময় ডাক্তার অ্যাভেলেবেল থাকে, ও সেখান থেকে দেখিয়ে নিয়ে এসেছে। তাই আমি ভাবছি যে জ্বর এখন সবারই হচ্ছে, শুধু বাচ্চা বা বড় বলে নয়। বিছানাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখন আমি ঘরটাকে আরেকবার মানে মপিং করে নিচ্ছি, যেহেতু শিবানীদিরা ঘর মুছে দিয়ে গেছে। কিন্তু ওই যে হয় না, বারবার করে লিটিল গোল্ড বাথরুমে যাচ্ছে, ওয়াশরুম ব্যবহার করছে, ওষুধ ফেলছে, এটা ফেলছে, ওটা ফেলছে, আর হাতের এইটা দিয়ে খুব ইজিলি করে নেওয়া যায়, মানে ঘর বাড়ি পরিষ্কার।
তো আমি তাড়াতাড়ি করে এখন রান্নাঘরে এসে তোমাদের গপুদা বলছে আমি 15 মিনিটের ভেতর বেরোবো। তো তখন তো আমার শিরে সংক্রান্তি, না আমি ভাত মানে চাল ধুয়েছি, না আমি মাছ বরফ কাটিয়েছি, কারণ আমি না কনফিউজ ছিলাম যে আজকে কী করবো। ফ্রিজে অলরেডি চিকেন রান্না করা ছিল কালকের, তারপর কিছুটা বিরিয়ানি পোলাও কোরমা এগুলো রয়েছে। ভাবছিলাম যে কী দিয়ে কী করবো, এরই ভেতর ভাবলাম না না মানুষটা খাবে বলেছে, গরম গরম ভাত বসায়। তাড়াতাড়ি করে মানে পড়ি মড়ি চাল টাল ধুয়েছি, তারপর শাক ছিল কিছুটা লিটিল গোল্ডের জন্য ওই শাকটা এনে রেখেছি, লাল শাক মাঝে মধ্যে দিই।
আর ফ্রিজে যে ইলিশ মাছটা ছিল
ছিল আজকে ভেবেছি সর্ষে বাটাটা বাটার আমার টাইম নেই, আজ একটু ছোটো সাইজের মাছ বেগুন আর বড়ি দিয়ে খারাপ হবে না, বেগুন বড়ি আর আলু দিয়ে এটাকে রান্না করেছি। তো আমি বেগুনটাকে কেটে নিয়েছি। আর এই বড়িটা কিন্তু আমাদের এইরকম মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর লোকালের নয়, এটা হলো স্বর্ণজিতের গ্রাম থেকে স্বর্ণজিৎ এনে দিয়েছিল। পূজা এবং স্বর্ণজিতের পাকা কথা বলতে যখন আমরা এখান থেকে গেছিলাম, তো ওদের বাড়িতে না নবরত্ন কোরমা বলে একটা কিছু রান্না করেছিল, তো তার ভেতরে এই বড়িগুলো দিয়েছিল। তো আমাদের খেয়ে একটু ইউনিক লেগেছিল, কারণ আমাদের এই সাইডের বড়ির মতো নয়, একটু ভারী টাইপের, মানে বিউলির ডাল টাল কী কী দিয়ে করে। তো সেই বড়িটা আবার স্বর্ণজিতের মা কাকিমা যখন এসছিল তখন আমাদের জন্য নিয়ে এসেছিলো। তো সেই বড়িটা আমি কিছুটা ভেজে দিয়ে দিলাম, কারণ বড়ি রোদ্দুরে দিতে হয়। এই জানো তো এই মানে মহালয়া বা পুজোর টাইমে আগে দেখতাম মাকে সমস্ত শাড়ি টাড়ি বের করে রোদে কটকটা একদম পোড়া পোড়া কড়মড়ে করে নিত, বাট এখন আর রোদ কোথায়, আমি তো বৃষ্টির জ্বালাতনে শাড়ি দিতেই পারছি না। আর শাড়ি টানিয়ে দেবো, দামি দামি শাড়িগুলো টানিয়ে দেবো, দেওয়ার পর বৃষ্টি আস্তে আস্তে দৌড়ে যেতে যেতে ভিজে সেগুলো একেবারে চুপচুপে নেতা হয়ে যাবে। তো আমার কোনো শাড়ি রোদ্দুরে দেওয়া হয়নি। তোমরা শাড়ি রোদ্দুরে দিয়েছো? আমি তো ন্যাপথলিন গুজে গুজে কাজ চালাচ্ছি। ঘর বাড়ি ক্লিনিংয়ের দিক থেকে দেখতে গেলে আমার রান্নাঘরের চিমনিটাকে পরিষ্কার করতে হবে। চিমনি ক্লিন করার যে লোক রয়েছে সেই লোক হয় বদ্দির কাছ থেকে শুনতে হবে, নাহলে তোমাদের গপুদার লোক আছে। কারণ এ বলবে আমাকে কেন বলিসনি, ও বলবে আমাকে কেন বলনি। আমি যদি নিজে নিজে পরিষ্কার করি বা নিজে নিজে লোক ডাকি, মানে বোঝো না ফ্যামিলি জয়েন্ট হলে যা সমস্যা হয়। তো এখন হলো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর তোমাদের গপুদা অলরেডি চলে এসেছে। মানে বুঝতে পারছো আমার কি পজিশন, মানে মাছ ভাজছে, এখনো ভাত ওখানটায় মানে ফুটছে। তো এরই ভেতর আমাকে বলছে আমি 10 মিনিটের ভেতর আসছি। তো বললাম কেন তুমি 10 মিনিটের ভেতর আসবে, আমি এত তাড়াতাড়ি করে পুরি মুড়ি তোমার জন্য সমস্ত কিছু রেডি করছি, মানে আগুনে মানে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আমার যেহেতু ওপাশের ওভেনের যে বার্নালের মুখটা সেটা ভেঙে গেছে, তো তার জন্য আমি না ওই 3টে গ্যাস চালিয়ে রান্না করতে পারি না। তো ভাবছিলাম যে গ্যাসের বার্নালটা পাল্টালে যদি ব্যবহার করা যায়। গ্যাসটা বেশি দিনের নয়, গ্যাসটা হলো আমার ছোটো ননদ উপহার দিয়েছিল গোবিন্দ গোপালকে কোনো এক বছর ভাইফোঁটাতে, মেবি আমার বিয়ের 1 বছর কি 2 বছরের মাথায়। তো গ্যাসটা ততক্ষণ মানে এতদিন পর্যন্ত আমার সাথে চলছে। আর যেহেতু একার হাতে আমি রান্নাবান্না করি, তার জন্য গ্যাসটা কোনো রকম কোনো নষ্টও হয়নি। আর ওই যে বার্নালটা ওই রকম নষ্ট হয়েছে কেন বলো তো, আমি যখন প্রেগনেন্সির সময় বাপের বাড়িতে ছিলাম, তো তখন তো ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো না, তখন মেবি দুই একবার গৌতম দা বা কেউ হোক আমার এই উনুনের ওপর গ্যাসটা মানে চাটা রান্নাবান্না করেছিল বা ভাজাভুজি কিছু করেছিল, করে মনে হয় চুই চুই পড়ে না উতল আসলে, তো সেগুলো পরিষ্কার করেনি, জং ধরে গেছিলো। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা রান্না হয়ে গেছে। আর গল্প জুড়লে আমি মাঠে মানে মানে গল্প শেষই করতে পারি না, এত গল্প থাকে। তো এরই ভেতর আমার দুঃসংবাদ, গ্যাস শেষ হয়ে গেছে। কি করবো, মানে আমার মনে হচ্ছে কি আমি ওই প্রত্যেকদিন বলি না চার হাত পা ছুঁড়ে কান্নাকাটি করি, এখন মনে হচ্ছে দেয়ালে মাথাটা ঠুকি। তো যাই হোক আমি রান্নাঘরটা ক্লিন ফ্লিন করে নিই, যখন গ্যাস দেবে তখন আমি মানে রান্নাটা চালু করবো। মাছের ঝোল অলমোস্ট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর লিটিল গোল্ডের খিচুড়িটাই শুধু হয়নি। সে ঠিক আছে, খিচুড়ি একটু পরে খাবো, ওকে গরম ভাত দিয়ে দেবো। তো এইভাবে আমি স্নান ধান করে নিয়েছি। 1 ঘন্টা ওয়েট করে যাচ্ছি, ফোন করে যাচ্ছি, তোমাদের গোপুদা পালিয়েছে, মানে উনি প্রজেক্টের কাজে সেক্টর 5-এ চলে গেছে, এদিকে আমার গ্যাস নেই। ভাবো আমার অবস্থাটা।
আবার ফোন করে যাচ্ছি, 5বার ফোন করার পর ফোন ধরেছে। আমি বলছি কী হলো গপু, গ্যাসটা দিলে না, মেয়ের খাবার কী করে রান্না করবো? তখন বলছে আমি তো বেরিয়ে গেছি। আমি একদম সাথে সাথে ফোনটা রেখে দিয়েছি। রাখার পর বুঝতে পেরেছি যে আমি টেনশানে এসে গেছি, কী করে মেয়ের খাবারটা রান্না করবো। তারপর গোবিন্দ ওই সাইড থেকে গোবিন্দ গ্যাসটাকে লাগিয়ে দিল। মানে আমি এমনই বোকা, আমি এখনও গ্যাস লাগানো শিখতে পারিনি, এত ভয় লাগে আমার।
বাজে ঘড়িতে এখন তোমাদের 8:05। শিবানীদির একবার ফোন হয়ে গেছে কখন আসবি। তো আমি এখন তোষানকে ফোন করবো, আমাদের সাথে তোষানও যাবে আজকে শিবানীদির বাড়িতে। তোমরা তো বুঝতেই পারছো কি রয়েছে। তো চলো, আমি গিফট যেটা সেটা রেডি হয়ে গেছে, লিটিল গোল্ডও রেডি হয়ে গেছে। এখন আমি রেডি হতে হতে তোষানকে ফোন করবো।
তোমাদের গোপুদা এখনও সেক্টর 5 থেকে আসেনি, আমাকে ফোন করে করে বারবারই বলে দিয়েছে যে উনি 9:30টার আগে আসতে পারবে না। তো আমাদের সাথে আজকে তোষানেরও ইনভিটেশন ছিল, তো আমি বড়দিকে ফোন করলাম তোষান যাবে নাকি সাথে। তো তোষানের কালকে ড্রয়িংয়ের এক্সাম রয়েছে, তো ও আর যাবে না, অ্যাকচুয়ালি লজ্জার জন্যই যাচ্ছে না। আর আজকে এই ইনভিটেশন বাড়ি মানে শিবানীদির মেয়ে শ্রেয়ার বার্থডেতে যদি আমি না যেতাম, আমি হয়তো নিজের কাছে অনেকটাই নিজে ছোট হয়ে যেতাম। কারণ তোমরা তো সবাই জানো আমি সব জায়গায় যাই না, সবার বাড়ির সাথে সবার সাথে মিশতে পারি না। তো আমি আজকে ভীষণই খুশি যে আমি এরকম একটা ইনভিটেশন পেয়েছি, যাচ্ছি। কারণ ওরা দুই বোন শিবানীদি এত মানে আমাকে হেল্প করে। দেখো টাকা পয়সা দিলে তো সবাই করবে, টাকা পয়সার বাদে বাইরে গিয়েও একটা মানুষ যখন আমি অসুস্থ থাকি এক গ্লাস জল দেওয়ার জন্য যদি আমি কাউকে মানে ইয়ে করি, শিবানীদি দুবার জিজ্ঞাসা করা, শ্রেয়া প্রিয়া প্রত্যেক দিন প্রতিনিয়ত এক্সট্রা প্রচুর কাজ আমার করে দেয়, যেগুলো হয়তো ওদের টাকার বিনিময়ে আমার জন্য কেউই করে না। তো জামা কাপড় ভাঁজ করা থেকে শুরু করে মানে লিটিল গোল্ডের হিসু পটি পর্যন্ত মানে শিবানীদি এক এক টাইমে পরিষ্কার করেছে। তো তার উপরে আমার মনে করি আমার কিছুটা হলেও কৃতজ্ঞতা থাকা দরকার। তো শ্রেয়ার জামাটা আমি মানে পুজোতে যেটা দিয়েছিলাম ওটা একটু বড় হয়েছিল, তো আমি ওকে বলেছিলাম ওটা তুই আমায় ফেরত দিয়ে দিস, ওটা আমি পরে নেবো। তো ওর জন্য কালকে সোদপুর থেকে একটা খুব সুন্দর ড্রেস কিনেছিলাম, তোমাদের সাথে বাই মিস্টেক দেখানো হয়নি। আর শ্রেয়ার বার্থডে উপলক্ষে একটা খুব সুন্দর বেডশিট দিয়েছি, শিবানীকে বলেছি অবশ্যই পারবে পেতে আমাকে ফটোটা দেবে, আমি সবার সাথে শেয়ার করব। তো এখন অলমোস্ট আমি রেডি হয়ে গেছে। ওদের বাড়িটা যেহেতু চিনি না, মানে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের মানে হেন কোনো জায়গা নেই যে আমার বর চেনে না, গলি রাস্তাঘাট কলকাতাও সব চষে খাওয়া। বাট আমি এমনই মানে আমি নিউ ব্যারাকপুরেরও যদি কেউ আমায় জিজ্ঞাসা করে এই এই জায়গাটা চিনিস, আমার লোকালয়ের বাইরে গিয়ে আমি কিচ্ছু চিনি না, আর মধ্যমগ্রাম তো দূরের কথা। তো ওদের বাড়ি মানে খুঁজতে আমার প্রচণ্ডই কষ্ট হয়েছে, কারণ আমাকে বুকও নিচ্ছিল না টোটো। তো অনেক কষ্ট টষ্ট করে ঠিকানা ঠিকানা জোগাড় করে ওদের সাথে মানে ফোনে মানে যোগাযোগ করে তারপর আমি গেছি। মেন প্রবলেমটা আমার এখন কি হয় বলো তো, অনেক দিন হয়ে গেছে যে আমি ভ্যান, তারপর হলো কি তোমাদের টোটো, টোটো নয় সরি ভ্যান, ট্রেন এগুলোতে ট্রাভেল করি না। আমি যে কোনোদিন করিনি তোমাদের সাথে অহংকার করে বলছি এরকম নয়। আমার লাইফের হয়তো অধিকাংশ টাইমই ট্রেনে ট্রাভেল করে কেটেছে, কারণ আমি হাবড়া চৈতন্য কলেজে পড়তাম, তখন মানে ডেলি প্যাসেঞ্জার ছিলাম আমি বনগাঁ লোকালের, বলতে গেলে লিটারেলি ভ্যানে করে করেই যেতে হতো, সেটা সবাইকেই করতে হয়। কিন্তু এখন যেহেতু আমার মানে অতটা বেরোতে হয় না বাড়িতে, আমি টোটোতেই কমফোর্টেবল, অটোতেই কমফোর্টেবল। তো ভ্যানের উপর লিটিল গোল্ডকে নিয়ে যেতে আমার খুব কষ্ট হয়েছে। তারপর ঠিকানাটা আমি শুনে নিলাম কোথায়, ব্যাস গন্ডগোল আমি পাকাবোই। আমি তিন মূর্তির মোড় বলিনি, আমাকে সেই কোন মাথায় নিয়ে চলে গেছে। তারপর আমি ভ্যানওয়ালাকে বলছি এই এই এত দূরে তো নয়, ওরা তো বলে কাছাকাছি কাছাকাছি। তারপর বলছে কোথায় নামবেন আপনি? আমি বলছি আমি অমুক জায়গায় নামবো। তারপর আবার আমাকে ওখান থেকে লাস্ট স্টপেজ থেকে ঘুরিয়ে ওদের বাড়ির সামনে নামিয়েছে। তারপর দেখি শিবানী দিয়ে আমাদের ওয়েট করছে।
কি জ্বালাতন কি বলবো, উবের বুকিং নিচ্ছে না, মানে ওদের বাড়ির ঠিকানা অনুযায়ী উবের নিচ্ছে না। এবার এখানে থেকে আর দাঁড়িয়ে তো টাইম নষ্ট করলে হবে না, 8:30 8:45 বাজে, আমি বেরিয়ে যাচ্ছি, দেখি রাস্তায় বেরিয়ে তারপর যা পাবো তাতে উঠে পড়বো।
শিবানী সন্ধেবেলা থেকে অন্তত পক্ষে 2 থেকে 3 বার ফোন করেছে যে কখন আসছো, আসছো তো? তারপর আমি বললাম হ্যাঁ আসছি। বিশেষ করে যাচ্ছি আমি লিটিল গোল্ডের জন্য। শিবানীদি যখন আসে আমাদের এখানটায় শ্রেয়া প্রিয়ার সাথে খেলাধুলা করে, তখন ও মাঝে মধ্যেই বলে আমি প্রিয়া দিদির বাড়ি যাবো, আমি শ্রেয়া দিদির বাড়ি যাবো। তো কোনোদিনই আমাদের যাওয়া হয়নি। শিবানীদিরা যদিও আগে আমাদের পাড়াতেই থাকতো, বাট এখন চলে গেছে একটু পেছনের দিকে। তো আমি লিটিল গোল্ডের মুখে হাসিটা দেখার জন্য, ও শ্রেয়া প্রিয়া ছোটো মানুষ, ওদের সাথে সবসময় থাকে, ওরা মজা পাবে আমরা গেলে, তার জন্য কিন্তু যাওয়া। লিটিল গোল্ড দেখো কত কিউটভাবে বসে রয়েছে, যে ওকে সাজিয়ে দেওয়া হচ্ছে। কার বার্থডেতে যাচ্ছি? বলছে শ্রেয়ার বার্থডেতে। এরই ভেতর জানো তো সবার জামা কাপড় দিয়ে দিয়েছি। এদিকে দেবশ্রীদির ছেলে, ও জামা কাপড়টা দিতেই ভুলে গেছি। ভুলে গেছি মানে কি আমি সুযোগই পাচ্ছি না, মানে জাস্ট একটা পা দিলেই দেবশ্রীদির সাথে দেখা হয়ে যায়, বাট ওই জিনিসটা দিতেই আমি ভুলে গেছি। তো আমরা দেখতে পাচ্ছ বার্থডে বাড়িতে চলে এসেছি, এখন কেক কাটিং হবে। তো সবাই মিলে খুব মজা করছি। অনেকদিন বাদে এরকম একটা বার্থডে পার্টি আমি অ্যাটেন্ড করলাম। তো লিটিল গোল্ডের খুশিটা দেখো কি খুশি, পাখাটা বন্ধ করে দেওয়া রয়েছে, ঘামছে, জ্বরটা যেহেতু গায়ে নেই না, গরমটা সহ্য করতে পারছে না। তো এরপরে খুব সুন্দর করে আমরা কেক টেক কেটেছি। আর লিটিল গোল্ডের খুশিটা দেখো যেমন লাফাচ্ছে সেই রকম, মানে সমানে লাফাচ্ছে, যতক্ষণ ছিল ততক্ষণ শিবানীদের খাটটার উপর দুম দুমাদুম করে লাফিয়ে গেছে। তারপর আমি কেক টেক কেটে বললাম খাবার গুছিয়ে দাও, বাড়ি যাই।
এটাই তো ব্যাপার, তুলতে গেলে না হাতে ভেঙে ভেঙে যায়।
সেটাই, তাহলে এর উপরে থাক, একটা একটা করে সবাই নিয়ে নে, তারপর আর বেশি কাটছি না।
হ্যাঁ, সবাই এসে এখান থেকে একটা একটা এখনো লেগে রয়েছে এখানে।
তুই মুছে দে না, কোথায় লেগেছে দেখতে পাচ্ছিস?
ও মুছে নিতে পারে, ওইটাতে
নে শর্টে একটা নিয়ে নে ম্যাম।
আমি আর ওখানে টাইম নষ্ট করিনি, তোমাদের গোপুদাও ফোন ধরছিল না, কারণ 10টা প্রায় বেজে গেছে তখন। তো শিবানী দি রান্না করেছিল এগ বিরিয়ানি, তার সাথে পায়েস রান্না করেছিল, কেক এনেছিল, তারপর মিষ্টি, এই সমস্ত দিয়ে আমাকে দেখো 2 বাটি ভরে ভরে দিয়েছে। তোষানের কথাও বারবার করে বলছিল তোষানের খাবারটা নিয়ে যাও। তো আমি বললাম যে তোষানের খাবারটা কে কীভাবে পৌঁছাবে, তোমাদের গোপাল তো ফোন ধরছে না, গোপু যদি ফোন ধরতো তাহলে একটা হোপ থাকতো যে ও গিয়ে দিয়ে আসবে।
আমরা ওখান থেকে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ যে লিটিল গোল্ড কি চিৎকার করছে। ওর আইসক্রিম অল্প একটু আমি খেয়ে নিয়েছি তার জন্য, আর শিবানী এক বাটি ভরে ভরে, দুই বাটি ভরে ভরে ওই সমস্ত খাবার দাবার দিয়েছে। তো তোমাদের গোপুদাকে বললাম যে তুমি আসো উপরে খাওয়া দাওয়া করে নাও, ঘড়িতে প্রায় 10:45 বাজছে।
রাত্রির বাজে এখন প্রায় তোমাদের 11:30, আমার ডিনার হয়ে গেছে। তারপর তোমাদের গোপুদা আসলো ঘরে, ওনাকে খেতে দিয়েছি। লিটিল গোল্ড ড্রেসটা খুলবেই না। বাই the way তোমরা হয়তো জানো না, এই যে ড্রেসটা লিটিল গোল্ড পরেছে এটা কিন্তু দেবশ্রীদি আগের বছর, হ্যাঁ আগের বছর পুজোতে দিয়েছিল। ড্রেসটা একটু সাইজে বড় ছিল, তার জন্য আগের বছর পরাতে পারিনি, এই বছর একদম পারফেক্ট হয়েছে। তো কেমন লাগছে লিটিল গোল্ডকে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করবো লিটিল গোল্ডকে মানে পুজোতে কে কোন ড্রেসটা দিল আর কি বলতো, পুজোর জামা কাপড় এখনও সব আমার কাছে নেই, সবাইকে দেওয়াও কমপ্লিট হয়নি যে তোমাদের সাথে শেয়ার করবো ঠিকঠাকভাবে। তো এখানে ওই যে ওটাকে কী বলে, আমি আগের দিন চিকেন রান্না করেছিলাম, কিছুটা ছিল, তো তোমাদের গপুদাকে এগ বিরিয়ানিটার সাথে চিকেনটা দিয়ে খেতে দিয়েছি। উনি যেহেতু দুপুরবেলা আজকে ভাত খায়নি, মায়ের কাছে কমপ্লেন করছে আমাকে 3 বেলা খেতে দেয়নি প্রিয়াঙ্কা। তা আমি বলছি যে সেটাও বলো যে প্রিয়াঙ্কা রান্না করে উঠতে পারেনি না তুমি না খেয়ে চলে গেছো তার জন্য। তো মায়ের সাথে কথা বলছিলাম, মা তাই বলছে যে বার্থডে পার্টি কেমন ঘুরলে? আমি ভালো ঘুরেছি। তো মা বলছে বারবার করে অনেকদিন হয়ে গেছে লিটিল গোল্ড। আজকেও যখন আমি বাড়ি ফেরত আসছি শিবানীদের বাড়ি থেকে টোটোতে করে, মা দিদুর বাড়িতে যাবো, দিদুর বাড়িতে যাবো, অনেকদিন হয়ে গেছে দিদুর বাড়িতে যায় না, না ছোটোবেলা থেকে ওখানে মানে বড় হয়েছে। আমার স্কিনটাকে এখন একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করছি আর তার সাথে একটু স্ক্রাবিং করে নিচ্ছি, যেহেতু রাতের বেলা এখন আর মুখে ফেস প্যাকটা কিছু অ্যাপ্লাই করবো না। তো মুখটা ভালোভাবে ক্লিন করার পর এখন আমি ব্যবহার করছি এটাকে কি বলে, হিমালয়ের ভিটামিন সি যে সিরামটা হয় সেই সিরামটা। এই সিরামটা কিন্তু আমি আগে কোনো রকমের কোনো সিরাম ব্যবহার করতাম না, কিন্তু এটা একবার ব্র্যান্ড কোলাবোরেশনের জন্য ইউজ করেছিলাম, তো ভালো ছিল ব্যাপারটা। তো তারপর থেকে আমি সিরামটা ব্যবহার করি। এতে কি হয়, ওপেন পোর্সগুলো ক্লোজ হয়ে যায়, এজিংয়ের সাথে সাথে এগুলো দেখা যায়।
বাজে ঘড়িতে এখন তোমাদের 12:45টার কাছাকাছি। আমার রাতে স্কিন কেয়ার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, স্কিন সুন্দর করে ক্লিনও হয়ে গেছে। এখন ঘুমোতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই write on the comment section. কালকে ব্লগ আরও ফাটাফাটি আরও মজাদার হবে, কারণ কালকে যাব বাপের বাড়িতে আর অনেক সুন্দর সুন্দর পুজোর কেনাকাটা দেখাবো। কালকে ব্লগে দেখা হচ্ছে ঠিক দুপুর 2টোয়। বাই।